ডেঙ্গি সহ নানা মশাবাহিত রোগের মোকাবিলায় যুদ্ধকালীন তৎপরতা জারি রেখেছে রাজ্য সরকার। স্বাস্থ্য বিষয়ক নির্দেশিকা জারি করা হয়েছে শহর এলাকায়। কলকাতা সহ অন্যান্য এলাকার জন্য নয়া নির্দেশে বলা হয়েছে, সরকারি এবং বেসরকারি প্রতিটি স্কুলের ছাত্রছাত্রীদের ফুলাতা জামা, ফুল ট্রাউজার সহ শরীর ঢাকা জামাকাপড় পরতে হবে। পাশাপাশি প্রতিটি স্কুল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিনিয়ত ফুলের বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জল জমতে না দেওয়া এবং কোনোভাবেই যাতে মশার লার্ভা না জন্মাতে পারে সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখার। এবার মশাবাহিত রোগ দূর করার জন্য কোমর বেঁধে নামল রাজ্যের পুর নগরোন্নয়ন দপ্তর। আয়োজন করা হয় বিশেষ কর্মশালার। সেই কর্মশালায় যোগ দেন ১২৭টি পুরসভার চেয়ারম্যান ও আধিকারিকরা। রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এই জনস্বাস্থ্যবাহী কর্মসূচির সার্থকতা ব্যাখ্যা করেন।
127টা মিউনিসিপ্যালিটিকে নিয়ে আমরা ডেঙ্গি ম্যালেরিয়া প্রতিরোধ কিভাবে করা যায়, কিভাবে আরও মানুষকে সচেতন করা যায়, কিভাবে মিউনিসিপ্যালিটির কী কী দায়িত্ব পড়ছে এবং মিউনিসিপ্যালিটির অসুবিধা কি কি হচ্ছে কাজ করা, এটা ইন্টারাক্টিভ সেশনে তাদের কাছ দিয়ে, চেয়ারম্যানদের কাছে জানলাম যে কিভাবে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি। প্রত্যেক বছর আমরা একটা মিটিং করি, এটা ভার্চুয়ালি করি।
ডেঙ্গি ম্যালেরিয়া প্রতিরোধে কি কি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন তা সমস্ত মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান তিনি। রাজ্যে বিভিন্ন জায়গায় ডেঙ্গি এবং ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা ঊর্ধ্বমুখী, ফলে চিন্তার ভাঁজ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে শুক্রবার ধনধান্য অডিটোরিয়ামে ১২৭টি মিউনিসিপ্যালিটির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন ফিরহাদ হাকিম। কর্মশালায় স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। কর্মশালা শেষে পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম আরও জানান, কিছু কিছু জায়গায় ডেঙ্গি ম্যালেরিয়ার বাড়বাড়ন্ত দেখা গিয়েছে। যেহেতু এবার বর্ষা দেরি করে প্রবেশ করেছে, তাই মশাবাহিত রোগ মাথা চাড়া দিয়ে উঠেছে বলে জানান তিনি। ফিরহাদ হাকিম জানান যে বেশিরভাগ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান যে সমস্ত সমস্যার কথা জানিয়েছেন তা আলোচনা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হল বন্ধ কলকারখানা, যেখানে মশাবাহিত রোগ মাথা চাড়া দিচ্ছে। এছাড়া সিঙ্গেল প্লাস্টিকের ব্যবহার মশাবাহিত রোগের একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধ বাড়িগুলিতে মশাবাহিত রোগের উৎসাহ চিহ্নিত করা গিয়েছে। মশাবাহিত রোগের প্রতিরোধের জন্য আইন সংশোধন করে ব্যবস্থা গ্রহণ করার চিন্তাভাবনা করা হচ্ছে বলেও পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী উল্লেখ করেন। শেখ ইরশাদের রিপোর্ট, বাংলা জাগো।